তোকে যদি আপনি হেফাজত করতে পারেন তাহলে আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনি যদি কি ব্যবস্থা রেখেছেন আপনি জানেন না যদি আপনি আপনার চোখটাকে হেফাজত করতে পারেন আপনার চোখ যদি আপনি হেফাজত করতে পারেন আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার লজ্জাস্থানকে হেফাজত করে দেবেন দেখেন না কোরআন সুবহান বলেছেন কুলিল মুমিনিনা ইগুদু মিন আফসালিহিম ওয়ইহফাজু ফুরুজাহুম যে তারা যদি তাদের চোখকে হেফাজত করতে পারে তাহলে তারা তাদের লজ্জাস্থানগুলো হেফাজত করতে পারবে আপনার চোখ দিয়ে আপনি কোন দিকে তাকাচ্ছেন আপনি কি দেখছেন যেই চোখ দিয়ে আপনি মহান আল্লাহ সুবহান ওয়া তাআলাকে দেখতে চান দেখার প্রত্যাশা করেন সেই চোখ দিয়ে আপনি অশ্লীল দিকে কিভাবে তাকান আমি গল্প পড়েছিলাম ইউনিভার্সিটিতে ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে একটা কনফারেন্স হচ্ছে সেই কনফারেন্সে সেখানে জয়েন করেছে অনেক অনেক কনফারেন্স যারা পেপার প্রেজেন্ট করে আমি এরকম বহু কনফারেন্সে পেপার প্রেজেন্ট করেছি কনফারেন্সে পেপার প্রেজেন্ট করছি সেখানে দুই জন বসা দুই ম্যান এর পাশে আরেকজন ইয়াংম্যান বসা কিন্তু গোটাটা কনফারেন্সে একজন নারী তার পেপার প্রেজেন্ট করছে গোটা প্রেজেন্টেশনের সময় এই ছেলেটি নিচের দিকে তাকিয়ে আছে ইয়াংম্যান তার নাম মাহমুদ নিচের দিকে তাকিয়ে আছে তার পাশে যিনি আরেকজন পেপার প্রেজেন্টার স্কলার টিচার ইউনিভার্সিটি তাকে জিজ্ঞেস করছিলেন যে ওই দিকে ভালো একবার তাকাবেন না দেখেন না উনি কি বলে এটা কেমন দেখা যাচ্ছে আপনি একবার তাকাচ্ছেন না কোনো কথা বলছেন না আলোচনা শেষ কনফারেন্স শেষ তিনি তাকে চায়ের চত্বরে তাকে বললেন ভাই আপনি ওইদিকে কেন তাকালেন না তার দিকে একবার আপনি কেন তার দিকে তাকালেন না তিনি বললেন কোরার একটি আয়াত আমাকে তার দিকে তাকাতে নিষেধ করেছে বারণ করেছে কি উজু হইয়া এদের না র না একদল চেহারা সেইদিন উজ্জ্বল তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকে জান্নাতে তিনি বললেন যেই চেহারা দিয়ে যেই চোখ দিয়ে আমি আমার রবকে দেখব ওই চোখ দিয়ে একজন অশ্লীল একজন নারীকে দেখা আমার লজ্জা লাগছে যেই চোখ দিয়ে আমি আমার রবকে দেখব ওই চোখ দিয়ে একজন বেগানা নারীকে আজনবি একজন নারীকে দেখবে আমার লজ্জা লাগছে আমি এই চোখ নিয়ে আমার রবের সামনে কিভাবে দাঁড়াবো তিনি যদি আমাকে বলেন তুমি লজ্জা লাগে না তোমার এই চোখ দিয়ে তুমি আমাকে দেখতে এসছো আমাকে দেখার স্বপ্ন দেখছো তুমি যে চোখ দিয়ে তুমি এরকম অশ্লীলতা দেখলে তোমার সেই কথা তো আমাকে সেই কারণে তো আমাকে ওই দিকে তাকাতে দেয়নি এই একটি শব্দ ওই পাশের যে যুবকটাকে জিজ্ঞেস করেছে ওই পাশের যুবকের জীবনও পরিবর্তন করে দিয়েছে কারণ একটা মাত্র শব্দ ওজুহি অমেদের নাজেরা ওজুহি অমেদ নাজেরা ইলা রব্বিহা নাজেরা আল্লাহ দিকে তাকিয়ে

তুমি অশ্লীলের কাজ করবে আর আখের আমি তোমাকে চোখ দিয়ে উজ্জ্বল চোখ নিয়ে তুলবো না তুমি যেহেতু আমাকে ভুলে গিয়েছিলে এই চোখ দিয়ে তুমি হারাম দর্শন করেছ এই জন্য কেয়ামতের দিন আমি তোমাকে অন্ধ হিসেবে উত্থাপন করবো সেদিন আপনি তো অন্ধ কিছুই দেখবেন না আপনি শিলেন অন্ধ হিসেবে আপনি অত্থিত হবেন চোখটাকে নিয়ন্ত্রণ করুন যুবকদের অশ্লীলতা যুবকদের এখন সেলিব্রেশন হয়ে গিয়েছে